বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা কিন্তু জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রডের দাম অনেকটাই কম। গত 2 মাস হলো রডের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আপনারা জানেন বর্তমানে কিন্তু বিএসআরএম রডের দাম মাত্র 89,000 টাকা প্রতি টন এবং AKS rod কিন্তু মাত্র 88,000 টাকা প্রতি টন। বন্ধুরা আমি চলে এসেছি সিমেন্টের দোকানে। এখান থেকে আমি আপনাদেরকে সঠিক সিমেন্টের দাম কিন্তু জানিয়ে দেব এবং বিভিন্ন দোকানে কিন্তু আমি গিয়েছি, সেখান থেকে সিমেন্টের দরদাম আমি কালেক্ট করেছি। তো বন্ধুরা আমি প্রত্যেকটি সিমেন্টের দাম এবং বিভিন্ন প্রকার রডের দাম কিন্তু আমি আজকে জানিয়ে দেব। শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমরা কি জানি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানি কোনগুলো? অনেকেই কিন্তু জানি না। অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আমি এখন আপনাদেরকে যেসব রড কোম্পানির নাম এবং দাম বলবো, প্রত্যেকটা রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি বলে দিয়েছিলাম বিএসআরএম এবং AKS রডের দাম। এখন জানিয়ে দিচ্ছি KSRM steel. KSRM steel কিন্তু এখন প্রতি টনের মূল্য 85,000 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 84,500 টাকা। SS still প্রতি টনের মূল্য এখন 83,000 টাকা। GPH প্রতি টনের মূল্য 87,000 টাকা। BSI still প্রতি টনের মূল্য এখন 83,500 টাকা। CSRM প্রতি টনের দাম কিন্তু এখন 85,000 টাকা। সোমা স্টিল প্রতি টনের মূল্য এখন 82,500 টাকা। KSML still প্রতি টনের মূল্য এখন 83,500 টাকা। MSW still প্রতি টনের মূল্য 84,000 টাকা। JSRM still প্রতি টনের মূল্য 83,500 টাকা। HRRM still প্রতি টনের মূল্য 84,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 85,000 টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য এখন 86,000 টাকা। PHP still প্রতি টনের মূল্য 85,000 টাকা। ASBRM still প্রতি টনের মূল্য 85,000 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। SCRM still প্রতি টনের মূল্য এখন 83,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। অনেকেই আমাকে এখন প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনি তো অনেক রডের দাম বললেন, আসলে এই সকল রডের মধ্যে কোন কোম্পানির রড সবচাইতে সেরা? বাংলাদেশে এখন সবচাইতে টপে রয়েছে BSRM rod, AKS rod, Baijid steel, Soma steel, Anwar Ispat, Akij Ispat, KSRM rod. এইসব কোম্পানির রড কিন্তু খুবই ভালো মানের। আপনারা এইসব রড দিয়ে আপনাদের ঘর নির্মাণ করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। তো বন্ধুরা, এতক্ষণ ধরে কিন্তু আপনারা রডের দাম জানছিলেন, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি 5 রিং সিমেন্ট। 5 রিং সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 510 টাকা। 7 রিং সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের মূল্য 525 টাকা। তারপরেই রয়েছে শাহ সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 540 টাকা। 7 হর্স সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 535 টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 530 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 545 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। টাইগার সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 525 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 515 টাকা। রুবি সিমেন্ট প্রতি ব্যাগের মূল্য 520 টাকা। বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন রড এবং সিমেন্টের দাম সামনে বাড়তে পারে কিনা। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, অবশ্যই রড এবং সিমেন্টের দাম বাড়বে, ব্যাপক পরিমাণে কিন্তু বেড়ে যাবে। কিন্তু যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত আপনারা আশা করতে পারেন রড এবং সিমেন্টের দাম বাড়বে না। কিন্তু কথা হলো, যখন নির্বাচিত সরকার আসবে, তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই রড এবং সিমেন্টের দাম অনেক গুণ বেড়ে যাবে। দর্শক, আপনাদের এখন যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু এখন যদি আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ কাজ করা শুরু করেন তাহলে অনেক টাকা আপনারা সেভ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।